যাক, যে কথা বলছিলাম ওই কথার দিকে আবার ফিরে যান। আল্লাহ পবিত্র কোরআনে কি জানিয়েছে? ও আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহর পবিত্র কোরআনের মধ্যে যে আয়াত রয়েছে তাফসীর হলো উপবিষ্টভাবে দেখা যাবে। তোমরা ভালো কাজ নিষ্ঠার সঙ্গে করো, আদবের সাথে করো, প্রেমের সাথে করো। ভালো কাজগুলো তোমরা যখন করবে, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই জান্নাতের মাকাম দেবো। তোমরা যখন ভালো কাজ করবে না, ভালো রাস্তায় থাকবে না, আমি আল্লাহ তোমাদেরকে কোনোদিন নাজাত দিতে পারবো না, তোমাদের জাহান্নামের খোরাক করে দেবো। তাই আমার আল্লাহ হাবিবকে জানিয়েছিল, হাবিব আপনি তাদেরকে জানিয়ে দেন, তারা যদি আমাকে ভালোবাসে আমি আল্লাহ তাদের সাথে রয়েছি। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই মক্কা জমিনেতে আল্লাহ নবী নবী সাহাবা হযরত উমরে ফারুক হুজুরের কথা বলছিলাম। আল্লাহ নবী সাহাবী উমরে ফারুক আমার রাসূলকে এতটা ভালোবেসেছে, তিনার আখলাক চরিত্র পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবীকে দেখে মক্কার মানুষরা বলতে লেগেছে, উমরে ফারুক রসুলের কাছে গেল, এত পরিবর্তন হয়ে গেছে, আমরাও মুহাম্মদ রসুলের কাছে যাব, আমাদের জীবনটাও আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। আরো জোরে বলুন। এ যুবকেরা, তামাম পৃথিবীর জমিনেতে ইসলামের ঝান্ডা এখনো উড়ছে, ইসলামের পতাকা এখনো রয়েছে। তার একটাই কারণ হলো আল্লাহ নবীর আদর্শের জন্যে, আল্লাহ নবীর মানবতা, প্রেম, ভালোবাসার জন্যে। এ যুবকেরা, ইসলামের পতাকা তামাম পৃথিবীর জমিনে এখনো উড়ছে একটাই কারণে, আল্লাহ নবীর কথাটা মিষ্টি ছিল, আল্লাহ নবীর চলন বলনটা আলাদা ছিল। তাই বড় বড় বেঈমানেরা আমার রাসূলুল্লাহকে চিনতে পেরে আল্লাহ নবীর কাছে গিয়ে একে একে ইসলামের মধ্যে দাখিল হয়ে গিয়েছিল। এ যুবকেরা, তাই তো আল্লাহ নবী যখন দুনিয়া ছেড়ে চলে গেলেন, যখন পর্দা নিলেন, ওই সময় আল্লাহ নবীর ওই জায়গাটা কে বসবে, ইমামতির জায়গা কে করবে, সাহাবারা সবাই মিটিংয়ে বসে গেলেন, আলোচনার মধ্যে বসে গিয়ে সবাই মিলে বলতে লেগেছে, আবু বাকারকে ওই জায়গাটা দেওয়া হোক। কেন আবু বাকার আমার রাসূলুল্লাহর আশেপাশে সব সময় থাকতো, আবু বাকার আমার হাবিবকে বড্ড ভালোবাসতো, আবু বাকারকে ওই জায়গাটা দেওয়া হোক। আল্লাহ নবী সাহাবারা আবু বাকারের বিরোধিতা করেনি, আল্লাহ নবী সাহাবারা আবু বাকারকে কোনোদিন বিরোধিতার জায়গায় নিয়ে যায়নি। এ যুবকেরা, কেন একটাই ব্যাপার, যেখানে আমার রাসূলুল্লাহ আছে ওখানেই সবাইয়ের মানবতা প্রতিষ্ঠিত আছে।
আরো জোরে বলুন। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবী আবু বকর আল্লাহ নবীর ইমামতির জায়গাটা তেনাকে দেওয়া হলো। তিনি রাষ্ট্র পরিচালনা করতে লেগেছে, গরিবদের খাবার দাবার, আত্মীয় স্বজনদের ভালোবাসা, মানবতা প্রেম তিনি প্রতিষ্ঠিত করতে লেগেছে। আবু বকর সিদ্দিক থাকতে থাকতে আল্লাহ ডাকে তিনিও সাড়া দিয়ে চলে গেলেন। এ যুবকেরা, আবার সাহাবারা সবাই বসে গেলেন। আল্লাহ নবী নূর নবী সাহাবারা বসে আলোচনা করতে করতে প্রস্তাব দিতে লেগেছে, এইবারে বসানো হোক হযরত উমরকে। আল্লাহ নবী সাহাবারা উমরকে না বসাতে পারত, কেননা উমর এমন একটা বেয়াদবি মানুষ ছিল। আল্লাহ নবীর হাতে যখন হাতখানা দেয়নি, ওই উমর মানুষকে হত্যা করেছিল। ওই উমরের বিরোধী সবাই করতে পারত, কিন্তু না, সবাই মিলে বলতে লেগেছে উমারকে বসানো হোক, কেননা উমরে ফারুক অবশ্যই আমাদের থেকে অনেকটা যোগ্যপূর্ণ মানুষ। এ যুবকেরা, মুসলমানদের ভিতরে হিংসা নেই গো। কেমন করে হিংসা নেই বোঝাতে লেগেছি, শুনে নাও। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ওই গদিতে তিনি বসে গেলেন, ইমামতির জায়গায় তিনি বসে গেলেন, ইমামতি তিনি করতে লেগেছে। একটা হাদিস আমার মনে পড়ে গেল, আল্লাহ নবী সাহাবী যখন উমরে ফারুক রাষ্ট্রনায়ক হয়ে গেছে, রাষ্ট্র পরিচালনা করতে লেগেছে, হযরত ওমরে ফারুক মানবতা প্রতিষ্ঠিত রেখেছে, আল্লাহ নবী দেখানো রাস্তায় তিনি হাঁটতে লেগেছে। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমরে ফারুক গরিবদেরকে হক বুঝাতে লেগেছে, কোন গরিব লোক বিনা খাওয়াতে তিনি থাকতে দেয়নি। আল্লাহ নবী সাহাবী, দয়ার নবী সাহাবী হযরত ওমর ফারুক, আল্লাহ নবীর প্রেম তিনার মধ্যে কতটা, সমস্ত গরিবেরা যথা সময়ে খাবার পেতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী উমর একদিন মসজিদে ইমামতির জন্য আসছে, অনেকটা দেরি হয়ে গেল, জুম্মার নামাজের দিন ছিল। আল্লাহ নবী সাহাবারা সবাই মিলে অপেক্ষা করছে উমর এখনো কেন আসে না। আল্লাহ নবী সাহাবী উমর কিছুক্ষণ পরে আস্তে আস্তে করে জুম্মার নামাজে এলেন, ইমামতির জায়গায় দাঁড়িয়ে জুম্মার নামাজটাকে আদায় করিয়ে দিলেন। জুম্মার নামাজ পড়ানো হয়ে গেল, দোয়া খায়ের হয়ে গেল, সুন্নত পড়া হয়ে গেল। তারপরে উমর যখন আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছে, আল্লাহ নবীর কিছু সাহাবা সবাই মিলে উমরকে ধরে রেখেছে। আল্লাহ নবী সাহাবাকে জিজ্ঞাসা করতে লেগেছে, উমর, জুম্মার রাতে জুম্মার নামাজের দিনে এত কেন আপনার দেরি হয়ে গেল? আল্লাহ নবী দয়া নবী সাহাবী হযরত উমর তখন রাষ্ট্রনায়ক, আল্লাহ নবী সাহাবী ইতালি দখল করেছিল, আল্লাহ নবী সাহাবী উমর তখন জাপান জার্মানও দখল করেছিল। কেমন করে দখল করেছিল? উমরে ফারুকের রাষ্ট্রনায়কের সময়তে ইটালির প্রেসিডেন্ট যে ছিল, তখন উমরে ফারুকের কথায় আকৃষ্ট হয়ে গিয়ে উমরে ফারুককে বলেছিল, উমার, আপনি যোগ্য মানুষ থাকা সত্ত্বেও আমরা কেন আমার দেশটাকে চালাবো? আপনি আমাদের দেশকে নিয়ে নেন, আপনি চালান। কেন ইটালির জমিনে অন্য অন্য নারীদেরকে অপমান করা হয়, নারীদের মর্যাদা দেওয়া হয় না? উমর, তোমার হাতে যদি দেশটা দেওয়া হয়, ওই জায়গাতে নারীরা পরিচালনা করতে পারবে, নারীরা নিরাপত্তা পাবে, নারীরা মর্যাদা পাবে। তাই এক একটা দেশের নায়কেরা আল্লাহ নবী, দয়া নবী সাহাবী হযরত উমরকে তারা দিয়ে দিয়েছিল। কেন দিয়েছিল? উমরের হাতে যদি দেশে যায় ন্যায় অপ্রতিষ্ঠিত হয়ে যাবে। আরো জোরে বলুন।
কতটা বিশ্বাস দেখেছেন তো মুসলমানদের উপরে, কতটা বিশ্বাস দেখেছেন তো? হযরতে উমরে ফারুক যখন রাষ্ট্রনায়ক ছিলেন তখন ইটালি পর্যন্ত দখল করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। ইটালিও মুসলমানদের ছিল, এখন নেই। জাপান, জার্মান, চীন মুসলমানদের ছিল, এখন নেই। অর্ধেক রাষ্ট্র উমরে ফারুক দখল করেছিলেন। কি দিয়ে? ভালোবাসা দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আপনার ভালোবাসা উদারতা দেখে মানুষ অত বোকা নয়, মানুষের ব্রেন অত কমজোর নয়, অবশ্যই সে জানে, মানুষ চেনে, চিনতে পেরে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আমানত স্বরূপ রেখে দেবে, আপনি রাখুন, আমার প্রয়োজন হলে আপনার কাছ থেকে নেব। তাই তো মক্কার জমিনে আমার রসুলকে আমানতদার হিসেবে রাখা হয়েছিল, আল আমিন শব্দটা বলা হয়েছিল। আমার রসুলের কাছে বড় বড় অর্থশীলরা টাকা জমা করে রেখে দিত, ইয়া মোহাম্মদ, আপনার কাছে আমানত রাখলাম, যখন প্রয়োজন হবেন না। নবীর কথার উপরে কথা হয়ে গেলে বেয়াদবি হবে। আজও পর্যন্ত সোনার অক্ষরে লেখা আছে। তাই চুপচাপ থাকাটা হলো ইমানদারের পরিচয়। আমরা চুপ থাকি বলুন? মসজিদে নামাজ পড়তে যাই, নামাজ পড়তে গিয়ে সেখানেও গন্ডগোল করি, সমাজে আছে না নাই? এই কথাটা যখন এসেছে একটুখানি ক্লিয়ার করি, না হয় সমস্যা দাঁড়াবে। হ্যাঁ, নতুন নামাজি একটা নামাজ পড়তে এসেছে, হয়তো সে নামাজে একটুখানি রুকু সেজদা তাড়াতাড়ি করে ফেলেছে। অনেক মানুষ নামাজি মানুষ দেখে তাকে রহস্য করে ঠাট্টা করে বলে, জুম্মা জুম্মা 8 দিন নামাজ পড়তি, কি নামাজ পড়তে যায় রে, আল্লাহর দরবারে কবুল হবে তো? আরে কবুলের মালিকানা আল্লাহ আপনাকে দেয়নি, আল্লাহ নিজে রেখেছে কবুল করবে কার নামাজ, কবুল করবে না কার নামাজ। তবে যে যুবকটা নামাজে ছিল না, নামাজ পড়তে যখন এসেছে, ওই যুবককে একটু ভালোবাসার সাথে গায়ে মাথায় হাত বুলিয়ে যদি নামাজটা বলে দিতেন, আলহামদুলিল্লাহ ও যুবক কোনো দিন মসজিদকে ভুলে যেত না।
কথা ঠিক না ভুল বলছি? মসজিদে গিয়ে কেউ কেউ বলে হুজুর নামাজের পরে দোয়া চাইছে, আমরা দোয়া চাইছি। হুজুর দোয়া চাইছে না, হুজুর দোয়া চায় না, না চাওয়াটাই ভালো ছিল। কেন? হাদিসের মধ্যে আমি নিজে দেখেছি ফরজ নামাজের পরে দোয়া চাওয়াটা ঠিক নয়। আমি নিজে হাদিসে দেখেছি। উরি বাপরে বাপ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতো পশ্চিম দিকে, এখন সব হাদিস মুখস্থ হয়ে গেছে। ও হুজুরের ভুল হচ্ছে, হুজুর ফরজ নামাজের শেষে দোয়া চাইছে আল্লাহুম্মা আমিন, সব মুক্তাদিরা বলবে জোরে জোরে আমিন, আর সেই জায়গায় কিছু মুক্তাদি বলছে হুজুর দোয়া করা বাদ দিন। অনেকে আছে না নাই সমাজে? একটু ক্লিয়ার করে দিই। আরে বাবা, মক্কার জমিনের ইমামও নামাজ পড়ানোর পরে মাঝে মাঝে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চায়। কি দরকার ছিল হাত তোলার মক্কার ইমামের? কেন? কাবা খুদ তো দাঁড়িয়ে আছে সামনে, খুদ তো আল্লাহর কাবার সামনে ইমাম নামাজ পড়াচ্ছে, তো নামাজ যখন পড়াচ্ছে আবার হাত তুলে দোয়া চাইতে হবে? আল্লাহ নিজে বলেছে, হাবিব আপনি বলে দেন, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ হাতটা এই জন্য দিয়েছি যেন আমার কাছে তারা ভিক্ষা চায়, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আজকের কিছু কিছু মানুষ আছে কলকাতায়, মহিলা বোরকা পরা, কলকাতার শহরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইছে, দে দে বাবা, দে দে, কুছ দে দে। আজও মসজিদের সামনে বোরকা পরা মহিলাদেরকে আমরা দেখতে পাই, মসজিদ থেকে নামাজিরা বেরোচ্ছে, ভিক্ষার হাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ভিক্ষার হাত বেরিয়ে দাঁড়িয়ে আছে। আরে তোমরা এত ভিখারি হলে কেন? নিজে খেটে ইনকাম করে এক টাকা নিয়ে তোমার বাচ্চাদের খাওয়াও, তাতে অনেক মজা পাবে। ভিক্ষা করে কোনোদিন সমাজ লাভবান হতে পারবে না, ভিক্ষা করে কোনোদিন সমাজ আগে বাড়তে পারবে না। কেন? আমার রসুল নিজে শিখিয়ে গেছে, এ সাহাবারা, কোনো অসুবিধার মধ্যে যদি পড়ো, আল্লাহর ঘরে গিয়ে দুরাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে আল্লাহ হাত দিয়েছে, চোখের পানি ফেলে কাঁদো, খোদার কসম তোমার চাইতে দেরি, ভঙ্গিমা করতে দেরি, আল্লাহর দরবারে তোমার আশা কবুল হতে দেরি হবে না। একবার চেয়েছো আল্লাহর কাছে? চেয়েছো কোনোদিন? সবাই বুকে হাত দিয়ে বলুন তো, সত্যিকারের কোনোদিন চেয়েছেন? যুবক ছেলেরা কোনোদিন চেয়েছো আল্লাহর কাছে? এই যুবকদের বলছি যে স্কুলে পড়াশোনা করছে, আল্লাহ পড়াশোনাটা আগামী কাল টিউশনি পড়তে যাইনি, পড়াটা কালকে দেবো, যেন আল্লাহ ভালো করে পড়াটা কালকে দিতে পারি, মাস্টার যেন আমাকে অপমান না করে, আল্লাহ যেন পড়াটা ভালো করে দিতে। একবার মসজিদে গিয়ে চেয়েছো? বলে হুজুর চাইবো কি করে, আল্লাহর ঘর পর্যন্ত যাইনি তো চাইবো দূরের কথা। হুজুর চাওয়া তো দূরের কথা, নিজের বাপকে গাল দিই, নিজের মা কি গাল দিই, আবার চাইবো মসজিদে গিয়ে। ধর মিয়া, সব কথা রেখে দিকে যাও। আল্লাহর ঘর পর্যন্ত যান, সম্পর্ক করে আল্লাহর কাছে চান, বিশ্বাস করুন যে আল্লাহ আসমান থেকে বিনা মেঘেও পানি বর্ষাতে পারে, সেই আল্লাহ আপনার হাত তোলা চাওয়াটাকেও কবুল করে নিতে পারে। বিশ্বাস করুন, আপনি চেয়ে দেখেন, অবশ্যই পাবেন। উদউনি।
আস্তাজিব লাকুম। আল্লাহ হাত দিয়েছে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য। আপনি চেয়েছেন কোনোদিন? একটু ভালোবাসায় চান না বাপ। হ্যাঁ, ছেলেরা উকিল নেই, আমাদের মুসলমানের ছেলে উকিল নেই, মুসলমানের ছেলে পুলিশ অফিসার নেই, মুসলমানের ছেলে ব্যারিস্টার নেই, মুসলমানের ছেলে ভালো মাস্টার নেই, মুসলমানের ছেলে ভালো ভালো শিক্ষিত জায়গায় নেই, মুসলমান ছেলে ভালো হাই অথরিটির জায়গায় নেই। আমার মুসলমানের ছেলে কোথায় মারামারি ওতে আগে, মুসলমানের ছেলে কাউকে হত্যা করতে হবে ওরে বাপ ওতে আগে, ওই এক বললে শেষ করতে পারে, কোনো অসুবিধা না। আমার কথা কি খারাপ নিচ্ছেন নাকি? মুসলমানের ছেলে ভাই, আপনাদের বলছি না, আপনার রাগ করেন না আমার, হায় হায় তওবা, আপনাদেরকে বলছি নি, সোশ্যাল নেটওয়ার্ক চলছে তো তাই বলছি, লোকগুলো শুনুক, আমার জাতি শুনুক। কেন আমার পশ্চিম বাংলায় যদি মুসলমান কোনো অফিসার থাকতো, আলহামদুলিল্লাহ হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব মানবতাটা প্রচার প্রসার থাকতো। কেন? একজন মুসলমান অবশ্যই সেই ইমানদার বলেই তার নাম মুসলমান হয়েছে। ইমানদার মানে তার রসুলের প্রেম রয়েছে, তাই তার হাত দিয়ে কোনোদিন হিন্দু মারাম পড়তো না, কোনোদিন কোনো জৈন মরে যেত না, কোনোদিন কোনো বেঈমান মরে যেত না, তার হাতে সবাই নিরাপত্তায় থাকতো। কেন? তার মধ্যে রসুল রয়েছে, মানে মানুষকে ভালোবাসার মানবতাও তার মধ্যে থাকতো। আরো জোরে বলো, বিশ্বাস করুন, আমরা হাই অথরিটির জায়গায় নেই বলে আমাদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, অপমান হতে হচ্ছে, অপদস্থ হতে হচ্ছে। হাত জড়ো করে বলি, আমার মুসলমান ভাই, মারামারির দিকে, বোম চালানোর দিকে, গুলি চালানোর দিকে, মার্ডার করার দিকে, মা বাপের গায়ে হাত তোলার দিকে তোমরা আগিয়ে যেও না বাপ। তোমরা রসুলুল্লাহর প্রেমিক, তোমরা সব সময় মাথা ঠান্ডা করে চলো, দেখবে পুরো ভারতবর্ষে তোমার ব্যবহারে আচারে একদিন তারাও মোহাম্মদ রসুলকে চিনতে পেরে যাবে। তারাও একদিন মোহাম্মদ রসুলকে চিনতে পেরে যাবে। বিশ্বাস করুন। আপনারা বাসে সফর করেন, বাসের পিছনে লেখা থাকে না, আপনার ব্যবহারে, আপনার ব্যবহারে আপনার পরিচয়। বাসের পিছনে লেখা থাকে। ওহ, আমার ব্যবহার কি জানেন? উরে বাপ রে বাপ, নদীর ধারে একটা ছেলের সাথে তিনটে মেয়ে ঘোরাঘুরি করছে। ব্যবহার দেখেছো তো? একটা ছেলে, একটা পুরুষ, তিনটে মহিলা, বসে গল্প হচ্ছে, চা খাওয়া হচ্ছে, আনন্দ হচ্ছে। এর ঘাড়ে একবার হাত দেয়, ওর ঘাড়ে একবার হাত দেয়, ওর ঘাড়ে একবার হাত দেয়। উরে বাপরে বাপ, কি আনন্দ!
গ্রামে এক একটা বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়িতে এক একটা পুরুষ ভাই খাবার খাচ্ছে, আবার ফ্রিতে জিনা করছে। বাহ, কেন বলুন তো? ফ্রিতে সব মা বোনেরা এসেছে, ঠাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে তাদের দিকে একটু আকর্ষণ দেওয়া যায়, কি করে একটা মেয়ের নাম্বার নেওয়া যায়, কি করে তাদের সাথে সম্পর্ক করা যায়। আরে ভাই, আপনি যে মোহাম্মদ রসুলের প্রেমিক, আল্লাহ নবীতে রাস্তায় আপনাকে রেখে যায়নি, আপনাকে জান্নাতের রাস্তায় রেখে গেছে। আপনি রসুলের সাথে জান্নাতে যাবেন। আপনি এক মহিলার আসক্ত না হয়ে 10 মহিলার আসক্ত কেন হচ্ছেন? একটা মহিলার যদি আসক্ত আপনি হতেন, আপনার স্ত্রীকে নিয়ে যদি আপনি চলতেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কিয়ামতের দিনে বিনা হিসাবে স্বামী আর স্ত্রী আল্লাহ জান্নাতে পৌঁছে যেত। আজকে সমাজে আমার ঘরের ছেলেরা হাই অথরিটির জায়গায় না গিয়ে যতটা অন্যায়, যতটা খারাপ, যতটা ব্যভিচারের জায়গায় আমার ঘরের ছেলেরা বেশি আছে না নাই? আপনারা বলুন, বলুন আছে না নাই? এর দায় কে নেবে? এর দায়বদ্ধতা কার? এর দায়বদ্ধতা আমাদের ঘরের গার্জেনদের। আমার ঘরের গার্জেনরা যদি ঠিক থাকতো, একটাও বাচ্চা ইসলাম থেকে বেরিয়ে যেত না। কেন এমন এমন কাজ করছে, রসুলের বিরোধী কাজ করছে, শরিয়তের বিরোধী কাজ করছে। আপনি জানেন, আপনি নিজে টুপি পরে, নিজে দাঁড়িয়ে রেখে আপনি নিজে পড়ছেন, মনে করছেন আমি তো জান্নাতি হয়ে যাচ্ছি। আরে আপনি জানেন না, আল্লাহর কোরআনের ওই আয়াতটাকে আপনি একবার পড়ুন, তফসির খুলুন, ব্যাখ্যা করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আল্লাহ বিশ্বাসীদেরকে বলছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, ওরে আমার বান্দা, বিশ্বাসী বান্দারা, তোরা জান্নাতের রাস্তায় ধর, তোদের আহাল পরিবারকে জান্নাতের রাস্তায় রেখে যা, তাহলে তোদের ইয়াউমুল কবর থেকে জান্নাত পর্যন্ত আমি আল্লাহ তোদের সাথে থাকবো।
আরো জোরে বলুন,
আমি আল্লাহ তোদের সাথে আছি। আহাল পরিবারকে সাবধান কর। আপনারা আহাল পরিবারকে সাবধান করেছেন? নিজের সন্তানকে কোনোদিন বলেছেন বাপ মাথা ঠান্ডা করে চলবি? নিজের সন্তানকে কোনোদিন বলেছেন বাপ আমি এই যাচ্ছি দোকানে, তুমি যদি বাইরে থেকে বের হও আমিও সালাম দিয়ে বেরোচ্ছি, তুমিও সালাম দিয়ে বেরোবে? নিজের সন্তানকে কোনোদিন বলেছি বাপ সন্ধ্যার সময় লেখাপড়া করার জন্য বই কাঁধে করে নিয়ে যাও? কোনোদিন একবার বলেছি ফজরের নামাজটা পড়ে নিয়ে মসজিদে মক্তবে গিয়ে একটুখানি কোরআন শেখো? কোনোদিন আমরা বলেছি নিজের সন্তানকে যে বাবা যাও মক্তবে গিয়ে একটুখানি কোরআন শরীফ পড়? কোনোদিন বলেছি? আমার ঘরের ছেলেদের কোনোদিন চেষ্টা করিনি যে আমার ঘরের ছেলের পুলিশ অফিসার হোক, কোনোদিন চেষ্টা করিনি যে আমার ঘরের ছেলে ম্যাজিস্ট্রেট হোক, উকিল হোক। আমার বাপেরা, শিক্ষিতটা হলো সেই জাতি, সেই জাতি যে জাতি মোহাম্মদ রসুলকে অনুসরণ করে, তারাই হলো আসল শিক্ষিত। জোরে বলুন। কেন? হাদিসের মধ্যে আছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তামাম পৃথিবীর মানুষের জন্য আমার রসুলকে আল্লাহ শিক্ষা গুরু হিসেবে পাঠিয়েছিল। জোরে বলুন।
আজকের আমার ব্যবহারে এমন পরিচয় দিচ্ছে যে আমাকেই মারছে, আমার ব্যবহারে এমন পরিচয় দিচ্ছে যে আমাকে টার্গেট করা হচ্ছে, আমার ব্যবহারে এমন পরিচয় হচ্ছে যে আমার পিছনে দাঁড়িয়ে আছে কোপ মারার জন্যে, আমার ব্যবহারে এমন পরিচয় পাচ্ছে যে আমাকে মার্ডার করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আমি হাত জড়ো করে বলে দিয়ে দেই, আমরা রসুলের আশিক ছিলাম, আছি, থাকবো। জান্নাতে যাওয়ার আশা ছিল, আছে, থাকবে। মোহাম্মদ রসুলকে ভালোবেসেছি, বাসছি, বাসবো। ইমান নিয়ে শিক্ষা হয়ে, শিক্ষিত হয়ে রসুলের প্রেম নিয়ে আমরা কবরে যাব। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। নারী দেখবে। হ্যাঁ, আমার বাপেরা, আমার ভাইয়েরা, সাবধানতা অবলম্বন করুন, না হলে বেকার হয়ে যাবে।